আমরা এখন দাঁড়িয়ে আছি এই বড় সোনা মসজিদের সামনে। সুলতান আলাউদ্দিন হোসেন শাহ এই মসজিদটা শুরু করেছিলেন, কিন্তু তার পুত্র সুলতান নুসরাত শাহ পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে এই মসজিদটিকে শেষ করেছিলেন। এই মসজিদটিকে বলা হয় বারোদুয়ারি। এখানে বারোটা দরজা আছে, কিন্তু বর্তমানে এগারোটা দরজা খোলা আছে, একটি মাত্র বন্ধ আছে। এটা হচ্ছে দাখিল দরওয়াজা। চোদ্দোশো পঁয়ত্রিশ থেকে চোদ্দোশো উনষাট সালের মধ্যে এটি নির্মিত হয়েছিল। আর উত্তর থেকে গৌড় দুর্গে প্রবেশের প্রধান দরজা হচ্ছে এই দাখিল দরওয়াজা।
এর ভেতরে অন্ধকার, কিন্তু প্রচুর বাদুড় রয়েছে, কিচির মিচির কিচির মিচির করছে। বন্ধুরা, আমরা গৌড়ের একটি অন্যতম আকর্ষণ ফিরোজ মিনারের সামনে দাঁড়িয়ে আছি। এটি চোদ্দোশো পঁচাশি থেকে চোদ্দোশো উননব্বই খ্রিস্টাব্দের মধ্যে নির্মিত হয়েছিল। হাবশি বংশের রাজা সুলতান সৈফুদ্দিন ফিরোজ শাহ এটি তৈরি করেছিল। আর দাখিল দরওয়াজা থেকে প্রায় দুই কিলোমিটার দূরে এই ফিরোজ মিনারটি। এবং ভালো করে দেখুন, ফিরোজ মিনারটা পাঁচতলা। এখন আর ওপরে যাওয়া যায় না, তালা মারা আছে, আগে যাওয়া যেত।
আমরা এসেছি এখন কদম রসুল মসজিদে। এখানে হযরত মুহাম্মদের পায়ের ছাপ রয়েছে, কথিত আছে।